মানুষ যেমন অঙ্গভঙ্গি করে, AI রোবট তেমনই অঙ্গভঙ্গি করবে। সম্প্রতি এমন এক ভিডিও ভাইরাল হয়েছে, অনেকে না বুঝে শেয়ার করছে। আপনি নিজেও আপনার বডির অঙ্গভঙ্গি যেমন করবেন, একটি রোবটকে দিয়ে রিপ্লেস করে নিতে পারবেন। এরকমই এই ভিডিওটিতে থাকছে, আপনি নিজেও এরকম করতে পারবেন। চলুন দেখে আসি কিভাবে এই ভিডিওটি করবেন। সম্প্রতি যে AI ধান কাটার ভিডিওটি ভাইরাল হয়েছে, এখানে রোবটের চারপাশে দেখবেন এরকমভাবে গ্লো দেওয়া আছে, অর্থাৎ এখানে একটা রিপ্লেস করা হয়েছে। আমরা বাঙালি করে রেখেছ, মানুষ করনি, সেরকম অনেকেই কমেন্টস করতেছে চায়না কি আবিষ্কার করলো। যারা আমরা টেকনোলজি সম্বন্ধে একটু জ্ঞান কম এবং না বুঝেই শেয়ার করে দিই, কমেন্টস করে দিই, বিশ্বাস করে ফেলি, তাদের জন্য আজকে এই ভিডিওটি একদম ক্লিয়ার করার জন্য যে এটা টেকনোলজি দিয়ে তৈরি করা হয়েছে। এবং তাদের প্রতি আমার একটি রিকোয়েস্ট রইল, মন খারাপ করবেন না, তারা এই ধরনের ভিডিও একটু কম দেখবেন, তাহলে আমাদের ব্রেনটা আরও একটু বেশি কাজ করবে। এখন চলুন দেখে আসি কিভাবে এই ওয়েবসাইটটি দিয়ে এই ধরনের ভিডিও আপনিও তৈরি করতে পারবেন। চোখের পর্দা, মনের পর্দা, কালো পর্দা, সব পর্দা সরিয়ে এখন নিয়ে আসলাম আপনাদের সামনে কিভাবে এই রোবোটিক জিনিসটা করে। এই সেই ওয়েবসাইট যেটা লগ ইন করে আপনি খুব সহজেই যে কোনো মুভমেন্ট, অর্থাৎ আপনি ধান কাটতেছেন, এটা কাটতেছেন, আম পাড়তেছেন, আপনি আপনার বডিটাকে একটা রোবোটিক বডিতে পরিণত করা যাবে এই AI দিয়ে। এটা আপনারা প্রথমে সাইন আপ করে, সাইন আপ করার পরে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশান আসবে, টার্মস কন্ডিশানে অ্যাগ্রি হয়ে তারপরে আপনি এখানে দেখেন তাদের যে কাজকর্মগুলো, এই দেখেন একটা রোবট হাঁটতেছে, একটা মানুষ হাঁটতেছে, এটা এই AI টুলটা একটা রোবটে পরিণত করতেছে। আপনার হাতের অঙ্গভঙ্গি যেটা করবেন, আপনি ধান কাটতেছেন না কি করতেছেন, এটা আপনি সম্পূর্ণ AI টুলসে অর্থাৎ রোবটে করে দেখাবে। এটা অল্প একটু করে আপনি মনে করবেন না যে আমি এটা I high China কি আবিষ্কার করলো, রোবটে সব কাজ করতেছে। আগে আপনি একটা জিনিস বুঝে নেবেন। এখানে দেখেন প্রতিটা যে মানুষ কিভাবে হাঁটে আসতেছে, হাঁটে আসার পরে এখানে সে এটা রোবোটিকভাবে এই যে সিলেক্ট করলো, সিলেক্ট করার পরে সে আপনি এটাকে ট্র্যাকিং করে দিলে এই মুভমেন্টটা রোবটে আপনার করবে। তারপর এখান থেকে আপনি রোবটের যে মাথাগুলো আছে, আপনি এই মাথাগুলো আপনি এখানে ব্যবহার করবেন। আপনার এখানে বিভিন্ন ধরনের রোবট আছে, আপনি ছোট রোবট, বড় রোবট, হিংস্র রোবট, ভূত রোবট, বকর চক্কর যা আছে আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। আমরা বাঙালিরা আসলে একটা জিনিস না জেনে এমন বিশ্বাস করি যেটা হাস্যকর হয়ে দাঁড়ায়। তারপর লাস্টে এখানে দেখেন AI টুলস কাজটা কিভাবে করে। এখানে দেখেন প্রত্যেকটা মুভমেন্ট সে ট্র্যাক করে তারপর ওইভাবে আপনার যে বডি মুভমেন্টটা আছে ইনক্লুডিং শ্যাডো সহ সে আপনাকে এটা করে দেখাচ্ছে। অর্থাৎ সে AI টুল মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, সে আপনার মাথা থেকেও দক্ষ। সে চারদিক খেয়াল করবে, শত শত লক্ষ লক্ষ ডাটা থেকে আপনার ডাটাটা সে নেবে, আপনার বডিটা কোন দিকে, আপনার আঙ্গুলটা কোন দিকে, আপনার হেডটা কোন দিকে যাচ্ছে, সে সব কিছু খেয়াল করে সে তাকে কনভার্ট করে নেবে। Let's go, চলুন দেখে আসি কীভাবে কাজ করি। প্রথমে হোম পেজে গিয়ে এখানে নিচে দেখবেন যে মাই প্রজেক্ট, এখানে অ্যাসেট, আপনার ভিডিও আপলোড করতে পারবেন এখান থেকে। তারপর এখানে আমরা দেখি কি কি টেমপ্লেট রয়েছে। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য আমি টেমপ্লেট দিয়ে দেখাচ্ছি। এখানে টেমপ্লেটে আমরা ইউজ this template, অর্থাৎ এখানে দেখেন রোবটটা হেঁটে যাচ্ছে, এটা আসলে একটা মানুষ হেঁটে যাচ্ছিল পূর্বে। আপনার ভিডিওটা যদি আপনি দেখেন, এখানে দেখেন আমরা একটা মানুষ হেঁটে যাচ্ছে, কিন্তু আসলে এটা একটা রোবট হয়ে যাবে। যেমন এটাকে কিভাবে করব, এখান থেকে আপনি যে ক্যারেক্টারটা আছে এখান থেকে বড় করে নেন। এখানে ধরেন এই ক্যারেক্টারটা আপনি এখানে সিলেক্ট করবেন, তখন এখানে শো ক্যারেক্টার, এখান থেকে আপনি যে ক্যারেক্টারটা নিতে চান আপনি এই ক্যারেক্টারটা এখান থেকে নিয়ে আসবেন। এখান থেকে নিয়ে এসে এটা এখানে দিবেন। এখানে আমরা দেখে নিই কী কী ক্যারেক্টার রয়েছে। ওই যে ধান কাটতো যে রোবটটা, এই যে এই রোবটটা দেখি, এখানে যে প্রত্যেকটা রোবটের আপনি তার চলাফেরা, মুভমেন্ট এগুলো দেখতে পারবেন। এই যে এই রোবটটাই সম্ভবত ধান কাটছে। আর বাঙালি একদম পাগল হয়ে গেছে যে চায়না কি আবিষ্কার করলো, আল্লাহ বাঙালিরা মানুষ করো না। এরা ইউটিউব পাস, এরা ভালোভাবে কোনো লেখাপড়া তো করেই না, যেটা দেখে এটা আসলে সাধারণত মানে এটাই হওয়ার কথা। যাই হোক, আমি আজকে আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা। এরকম মজার মজার আরও ভিডিও পেতে আপনারা অবশ্যই Sada Kalo info চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। টেকনোলজির সমস্ত নিউজ নিয়ে আসবো আপনাদের সাথে। তবে আপনাদের বন্ধুদের শেয়ার করবেন যারা এই বুকাস ফুকাস চুকাস মোকাস ভিডিও দেখে একদম শেয়ার করে দিচ্ছে। আপনিও আমার এই ভিডিওটা শেয়ার করে দেখিয়ে দিন যে আসলে তোমার এটা ভুয়া, তোমার এটা কোনো ধরনের ভিত্তিহীন। Technology rising, technology day by day change, এটা ঠিক আছে, কিন্তু তুমি এটা বাস্তবে রোবট ধরবা, চায়না রোবট, এটা কিন্তু ঠিক না। ভিজুয়াল যেটা, মানে ভিতরে যেটা কম্পিউটারের ভিতরে ভিজুয়াল যেটা, এটা বাস্তবে হয়নি। আপনি ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুবান্ধবদের জানিয়ে দিন। Thank you for watching. এরকম মজার ভিডিও পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তবে আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু এটা যখন এই ওয়েবসাইটটাতে যাবেন তখন এখানে কিন্তু ফ্রিতে খুব একটা কাজ করা যায় না। আপনারা অবশ্যই এটার প্রাইসিংটা দেখে নেবেন, কারণ ফ্রিতে খুব একটা কাজ করা যায় না। এবং অন্য অন্য ওয়েবসাইটে যদি ফ্রি থাকে, আমি খুব শীঘ্রই ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ধন্যবাদ।